আসসালামু আলাইকুম।
সম্মানিত দেশবাসী,
আমি মাসুদ রানা। দেশ এবং বিদেশ থেকে যারা শুনছেন, আগামীকাল ঈদ-উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকলকে জানাই ঈদ-উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদ-উল ফিতর। আমরা যারা এক মাস সিয়াম সাধনার পর আগামীকাল ঈদ-উল ফিতরের নামাজ পড়ব এবং নামাজ পড়তে যাব।
ঈদের মাঠে যাচ্ছি।
সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে আমাদের একটি আবেদন, আমরা যেন ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বিজয় ঘোষণা করেন এবং তাদের যে সংকট, খাদ্য সংকট, বাসস্থানের সংকট, যারা ইহুদিরা আমাদের মা বোনদের ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, অনেকেই খাদ্যের অভাবে মারা গেছে, অনেকেই বিমান হামলা মারা গেছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন এবং অচিরেই যেন যুদ্ধবিরতি কার্যকর হয় এবং আবার যেন তারা পুনর্গঠিত হয়, তাদের বাসস্থান যেন তাদের ফেরত পায় এবং বিশ্ব সকল নেতাদের কাছে আহ্বান থাকবো তারা যেন ফিলিস্তিনি পাশে দাঁড়ায় এবং আমরা যেন ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়াইতে পারি। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।